ভেসে আসলো সারা বাংলাদেশ। সেই বাংলাদেশ, ওই যে একটু আগে বললাম, কাঁদিবে গোটা বাংলাদেশ নয়, বিশ্বের মানুষ কেঁদে উঠল। খালেদা জিয়া কোন দিকটি আলোচনা করব সেটি আমি বেশি আলোচনা আজকে করতে চাই না। একটু আগে আমি বললাম যে এই ব্যাপারে আপনারা সবাই জানেন। উনি এত মহিষী হয়ে উঠলেন কেন, মহিমান্বিত হলেন কেন, সবার এত প্রিয় হলেন কেন? দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র, রাজনৈতিক দল সব ভেদাভেদ ভুলে গেছে খালেদা জিয়ার জন্য। কখন কখন একটি মানুষ সার্বজনীন হয়ে ওঠে, কখন একটি মানুষ সকল মানুষের ভালোবাসা পায়? যখন সেই মানুষটি তার কর্মই মানুষের ভালোবাসার দৃষ্টান্ত রাখে। আমাদের প্রিয় নেত্রী সেটি করেছেন। খালেদা জিয়া সম্পর্কে আগে হয়তো কেউ ভবিষ্যৎবাণী করতে পারেনি, কারণ উনি গৃহবধূ ছিলেন। উনি রাজনৈতিক অঙ্গনে এসে এত মানুষের ভালোবাসা অর্জন করতে পারবে, এত দক্ষতার পরিচয় দিতে পারবে, এত দেশপ্রেমিক হয়ে উঠবে, এত গণতান্ত্রিক বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পাহারাদার হবে, এটা আমরা বুঝতে পারিনি। বিবিসি একটা সংবাদ পরিবেশন করেছেন সেদিন, বলেছে সেদিন গণভোট হয়েছে খালেদা জিয়ার পক্ষে, যেদিন ওনার জানাজা হয়। আপনারা যারা গিয়েছেন তারা তো স্বচক্ষে দেখেছেন, যারা টেলিভিশনের পর্দায় দেখেছেন। এটি সংখ্যায় কেউ হিসাব করে বলতে পারবে না। জানাজার যে কাতার দেওয়ার নিয়ম, যত ফিট জায়গা রেখে কেউ কোনো জায়গা রাখতে পারেনি, এটা সম্ভব হয়নি। এটা কোথা থেকে শুরু, কোথায় যে শেষ হয়েছে আমরা কেউ কিচ্ছু জানি না। এই যে মানুষ গোটা বাংলাদেশ ভেঙে আসলো খালেদা জিয়ার পাশে, যাকে একটি স্যাঁতস্যাঁতে পরিত্যক্ত কারাগারে বন্দী করে রাখা হয়েছিল, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি কি রকম গার্ড অফ অনার দিয়েছে। আপনারা সবাই জানেন পাকিস্তান আর ভারতের মধ্যে জিওপলিটিক্সের মারাত্মক বিরোধ। একমাত্র খালেদা জিয়ার ক্ষেত্রে দুই দলের, দুই দেশের প্রতিনিধি দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী এসেছিলেন। তো খালেদা জিয়া শুধু আজকে বাংলাদেশের নয়, আমি বললাম গোটা বিশ্বের।